প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে যে ভিডিওটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটা হলো 5th semester CBCS কোর্সের education honours CC 12। এটাই কিন্তু ম্যাক্সিমামটাই অঙ্ক থাকবে, তার সঙ্গে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর ওপরে আমি সাজেশন করে দিয়েছি। তবে ভিডিওটা পুরো দেখো, এখানে কী কী অঙ্ক করতে হবে, কিভাবে করতে হবে, কি প্রয়োজন, সবটা নিয়ে আলোচনা করা হয়েছে। তাই অবশ্যই ভিডিওটাকে পুরোপুরি দেখতে হবে, স্কিপ করলে চলবে না। যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো, কারণ এরপরে আমি 11 এবং ডিএসসি পেপারগুলোর ভিডিও দিয়ে দেবো এবং ছোটো প্রশ্নেরও উত্তর সমেত আমি ভিডিও করে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকতে হবে। এছাড়াও অঙ্ক নিয়েও আমি আলোচনা করব। যদি কারোর প্র্যাকটিক্যাল পরীক্ষা বা প্র্যাকটিক্যাল অঙ্কের জন্য কোনো সমস্যা হয়ে থাকে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি সাহায্য করে দেবো। আমার যে নাম্বার আছে সেই নাম্বারে ফোন করতে পারো, ডিসক্রিপশান বক্সে গেলেই আমার নাম্বার পেয়ে যাবে, সেখান থেকে আমার নাম্বারে ফোন করতে পারো অথবা এখানেই কমেন্ট করতে পারো, আমি তোমাদের সঙ্গে যোগাযোগ করে নেবো। তোমরা ভিডিওটাকে প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, লাইক করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা যাক 10 নম্বরের যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলোর মধ্যে কী কী আছে। রাশিবিজ্ঞান কী, এর বৈশিষ্ট্য, প্রকৃতি, পরিধি, কার্যাবলী, গুরুত্ব, প্রয়োজনীয়তা লেখো, শিক্ষাক্ষেত্রে ব্যবহার লেখো। একসাথে কখনোই আসবে না, কেটে কেটে আসবে। বৈশিষ্ট্য, প্রকৃতি, পরিধি আসতে পারে কাকে বলের সঙ্গে, গুরুত্ব, প্রয়োজনীয়তা, কার্যাবলী আসতে পারে অথবা ব্যবহার আসতে পারে, এরকমভাবে কেটে কেটে আসবে। আমি টোটালটা করে দিলাম, আবার 5 নম্বরের এখান থেকে আলাদাভাবে আসতে পারে। চিত্রসহ স্বাভাবিক বন্টনের ধর্ম, বৈশিষ্ট্য লেখো, শিক্ষাক্ষেত্রে স্বাভাবিক সম্ভাবনার লেখচিত্র, 5টি ব্যবহার লেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের অঙ্ক যেগুলো করতে হবে সেগুলো সম্পর্কে আমি বলছি, আগে তোমরা পরের যে প্রশ্নগুলো পড়তে হবে একটু দেখে নাও, তারপর আমি অঙ্ক সম্পর্কে বলছি। বিষমতার ধারণা কি, এর উদ্দেশ্য, বৈশিষ্ট্য, প্রয়োজনীয়তা ও প্রকারভেদগুলি আলোচনা করো। সহগতির ধারণা, গুরুত্ব, বৈশিষ্ট্য লেখো। শিক্ষাক্ষেত্রে সহগতির 3টি ব্যবহার লেখো। তোমরা মিন, মিডিয়ান, মোড, এসডি ভালো করে প্র্যাকটিস করবে, স্ক্যাটার ডায়াগ্রাম ভালো করে প্র্যাকটিস করবে, হিস্টোগন, পলিগন ভালো করে প্র্যাকটিস করবে, পাইচিত্র এটা ভালো করে করবে, কার্টোসিস কুনেসের অঙ্ক আসবেই, জেড স্কোরের অঙ্ক খুব ইম্পর্টেন্ট আসবে পরীক্ষায়। হ্যাঁ, এইগুলো তোমরা। আর শতাংশ নির্ণয় হার, কিউ স্কোর নির্ণয়, হ্যাঁ, সহগতি সহগাঙ্ক যেটাকে প্রজেক্ট মোমেন্ট মেথড, এটা এই কটা প্রশ্নই যদি তোমরা অঙ্কের মুখস্থ করো, হ্যাঁ, ছোট প্রশ্ন হিসাবে বা বড় প্রশ্ন হিসাবে, তাহলে কিন্তু এর মধ্যেই তোমাদের কমন চলে আসবে। লাস্ট বড় প্রশ্ন, রৈখিক সহগতির বিভিন্ন ধরনের প্রকারভেদগুলি আলোচনা করো। যে অঙ্কগুলো বললাম সে অঙ্কগুলো মন দিয়ে করো। আর প্র্যাকটিক্যালে যে বিষয়টা প্রয়োজন, ডেটা কালেকশন করে, কলেজ থেকে যে ডেটা কালেকশন করতে বলেছে, ডেটা কালেকশন করে যদি আমার কাছে ক্লাস করো, দুটো মাত্র ক্লাস দেবো, তার মধ্যে পুরো প্র্যাকটিক্যাল আমি রেডি করে দেবো, তোমরা সহজেই কলেজে দেখাতে পারবে। শুধু তাই নয়, পরীক্ষাও ভালো করে দিতে পারবে। তো যোগাযোগ করো আমার সাথে।
5 নম্বরে যেগুলো পড়তে হচ্ছে সেটা হচ্ছে পরিসংখ্যান বিভাজন কাকে বলে, ব্যবহার লেখো। হিস্টোগ্রাম পলিগন কাকে বলে, ব্যবহার লেখো, উভয়ের পার্থক্য লেখো। স্বাভাবিক বন্টনের 5টি বৈশিষ্ট্য লেখো। খুব গুরুত্বপূর্ণ কিন্তু এই প্রশ্নগুলো ভালো করে করবে, কারণ শুধু অঙ্ক আসবে না, তার সঙ্গে সঙ্গে কিন্তু প্রশ্নও আসবে। তাই প্রশ্ন যদি উত্তর দিতে না পারো তাহলে কিন্তু অনেকটা নাম্বারই লস হয়ে যাবে। তাই অবশ্যই অল্প প্রশ্ন, বেশি প্রশ্ন পড়ার দরকার নেই, এই অল্প প্রশ্নই এরকম তৈরি করে নাও, তাহলে দেখবে এই পেপারটার অনেক অনেক ভালো নাম্বার পাবে। 4 নম্বর প্রশ্ন, ওজাইফের ব্যবহার লেখো। স্কুনেস এবং কার্টোসিস কাকে বলে। 6 নম্বর, শতাংশ বিন্দু শতাংশ সারি কাকে বলে। 7 নম্বর, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ বলতে কী বোঝো, এর গুরুত্ব লেখো। আর 8 নম্বর এবং শেষ প্রশ্ন, বিষমতার পরিমাপ এবং কেন্দ্রীয় প্রবণতার মধ্যে পার্থক্য লেখো। এই টোটাল গেল 5 এবং 10-এর প্রশ্ন। তোমরা খুব ভালো করে মুখস্থ করো, এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। এছাড়াও তো অঙ্ক আমি বলে দিলাম, গ্রাফগুলো ভালো করে প্র্যাকটিস করো, histogram, polygon, ogive, bar diagram, scatter diagram, এগুলো খুব ভালো করে প্র্যাকটিস করো। এছাড়া mean, median, mode, kurtosis, skewness, হ্যাঁ, প্রজেক্ট মোমেন্ট মেথড, তারপর হচ্ছে পি এর মান নির্ণয়, হ্যাঁ, জেড স্কোর, এগুলো খুব ভালো করে করো, এর মধ্যে কিন্তু এসে যাবে। তো আজকের এই পর্যন্ত, খুব ভালো থেকো, আর অবশ্যই চ্যানেলটি বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দাও এবং অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।